আসসালামু আলাইকুম সুপ্রিয় হাস খামারি ভাই বোন বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাইকে চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো দর্শক, আজকে দেখাবো আমরা চলনবিলের মাঝে কিভাবে মুক্ত অবস্থায় বারোশো হাস পালন করতেছি। মুক্ত অবস্থায় আমাদের বারোশো হাঁসে কেমন খরচ হয় সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমার হচ্ছে বারোশো হাঁস, বারোশো হাঁস প্রায় মোটামুটি সাতশো আটশো ডিম হচ্ছে। এখান থেকে ভালো একটা লভ্যাংশ আমার আসতেছে এবং আমার দিন খরচ খুবই কম হচ্ছে। হাঁস প্রতি প্রায় দুই থেকে তিন টাকা খরচ। একটা ডিমের দাম মোটামুটি দেখেন ষোলো থেকে সাড়ে পনেরো থেকে পনেরো টাকার ভিতরেই কিন্তু একটা ডিমের দাম। সেক্ষেত্রে কিন্তু আমার একটা হাঁসে খরচ হচ্ছে মাত্র তিন থেকে চার টাকার মতো। তো বাকি টাকা কিন্তু আমার প্রায় দশ টাকা থেকে এগারো টাকার মতো আমার লাভ থাকতেছে একটা ডিমে। তো দর্শক বুঝতেই পারছেন যে মুক্ত অবস্থায় হাস পালন করলে কেমন লাভ হয়। আমরা মূলত সকালবেলা ভোরে হাঁসগুলোকে খামার থেকে ছেড়ে দেই চলন বিলের ভিতরে। আমার দুইজন রাখাল রাখা আছে, তো ওরা মূলত সারাদিন এই মাঠে হাঁসগুলো চড়ায়। মাঠে চলন বিলের ভিতরে প্রচুর পরিমাণে শামুক আছে এবং এই শামুকগুলো আমাদের কিনতে হয় না। এই শামুকগুলো হাস যখন আমরা ছেড়ে দেই সারাদিন হাস শামুক খুঁটে খুঁটে খায়। খাওয়ার পরে সন্ধ্যার দিকে যখন আমরা খামারের কাছে নিয়ে আসি তখন আমরা বারোশো হাঁসে এক মনের মতো ধান দেই। এক মন ধানের দাম আপনার বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে। তো দর্শক, এক মন ধান দেই, দেওয়ার পরে ধানগুলো খাওয়ানোর পরে হাঁসগুলোকে আবার আমরা খামারে আবদ্ধ করি। এভাবেই আমরা প্রতিনিয়ত মূলত হাস পালন করি খোলা অবস্থাতে, এবং আবদ্ধ অবস্থার চাইতে খোলা অবস্থায় হাস পালন করে প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব। কারণ আবদ্ধ অবস্থায় হাস পালন করলে আপনার খাবার কিনে খাওয়াইতে হয়, যেক্ষেত্রে আমরা যে লাভের আশাটা করি সেই লাভটা আমাদের আশা অনুরূপ হয় না। কারণ খাবারের খরচটা বহু গুণ বৃদ্ধি পায়, যেখানে ফিডের দাম বেশি, আবার আপনার ধানের দাম বেশি, যার কারণে আমরা যে লাভ করার জন্য হাঁসটা পালন করি সেটা আমাদের হয় না এই খাবার খরচের কারণে। তো দর্শক, মোটামুটি এই ছিল এই ছিল হাস নিয়ে মূল ভিডিও। তো দর্শক, যাদের শামুক লাগবে, যারা আবদ্ধ অবস্থায় হাস পালন করতেছেন, আমি অবশ্যই বলবো যে খাবার খরচটা মেনটেন করতে হবে। খাবার খরচ কমাইতে পারলেই আপনি এখান থেকে লাভ করতে পারবেন। তো যাদের চলনবিলের টাটকা তাজা কুচি শামুক লাগবে তারা সজীব হাসান আড়তের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে বুকিং করবেন, আপনার ওইখানে শামুক পৌঁছে যাবে। তো অবশ্যই আপনারা খাবার খরচটা কমাবেন, শামুক খাওয়াবেন। শামুক খাওয়াইলে ডিম খুবই তাড়াতাড়ি ডিম আসে এবং ডিমের প্রোডাকশন খুবই ভালো হয়, হাঁসের পুষ্টিগুণ ক্ষমতা বৃদ্ধি পায়। তো দর্শক, সবাইকে চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সেই সাথে প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।